বিশ্ব হাতি দিবস উপলক্ষে মঙ্গলবার খট্টিমারি প্রাথমিক স্কুল প্রাঙ্গণেই বন দপ্তরের উদ্যোগে একটি বিশেষ সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বন বিভাগের একাধিক আধিকারিক ও কর্মী। শিবিরে পড়ুয়াদের সামনে বন ও বন্যপ্রাণ সুরক্ষার গুরুত্ব, হাতি ও মানুষের সহাবস্থান, হাতির বাসস্থান রক্ষার প্রয়োজনীয়তা এবং হাতিরা কেন গ্রামে ঢুকে পড়ে, এসব বিষয় বিস্তারিতভাবে বোঝানো হয়। বন আধিকারিকরা শিশুদের জন্য ছবি ও বাস্তব উদাহরণের মাধ্যমে আলোচনা করেন। পাশাপাশি কিভাবে হাতির হামলা থেকে নিরাপদ থাকা যায় এবং এ ধরনের পরিস্থিতিতে স্থানীয়দের কী করণীয়, সেটিও জানানো হয়। শিক্ষক শিক্ষিকারা জানান, পড়ুয়াদের ছোট থেকেই প্রকৃতি ও বন্যপ্রাণের প্রতি সচেতন করে তোলা গেলে ভবিষ্যতে মানুষ প্রাণীর সংঘাত কমানো সম্ভব। বন দপ্তরের এই উদ্যোগে এলাকার বাসিন্দারাও সন্তোষ প্রকাশ করেছেন। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
মনে করেন?
এটা দেখেন, এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ দেখেন, এখানে হাতি কেন বারবার বাড়ির দিকে বা বস্তির দিকে আক্রমণ করতেছে কেন? এটা একমাত্র ওই খাবারের সন্ধানেই। তো আমি এটাই বলবো, তো পর্যাপ্ত খাবার, জঙ্গলে খাবার না থাকায় আজকে এই স্কুলের দিকে যে মিড ডে মিলে অ্যাটাক, বস্তির দিকে কোনো কিছু ফসল টসল নষ্ট করে দিচ্ছে, এইসব কারণেই আমি এটাই মনে করি।
যারা এখন শিক্ষা নিচ্ছে, ছোট ছোট বাচ্চা, তাদেরকে জঙ্গল সম্পর্কে বা বন্যপ্রাণ সম্পর্কে অবগত করা ফরেস্ট ডিপার্টমেন্ট করছে, আপনারাও কি চালাবেন এই বিষয়ে তাদের ক্লাস, মানে সিলেবাসের বাইরে ফরেস্ট
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই। আমরা নিশ্চয়ই জঙ্গলটাকে কীভাবে রক্ষা করতে হয় এটাও আমরা অবশ্যই বলবো। আর প্রাণীর সম্পর্কে আমরা নিশ্চয়ই, আমরা তো নিজেই গ্রামে বাস করি, জঙ্গলের মধ্যে ফরেস্ট ভিলেজে বাস করি, হাতি কীভাবে থাকে না থাকে এইসব তো আমাদের নিশ্চয়ই জানা আছে।
আপনার নাম?
নিশ্চয়ই আমরা অবগত।
আপনার নাম?
আমার নাম জোনা রাভা।
আপনি কি টিআইসি?
হেডমাস্টার।
হেডমাস্টার, ঠিক।
আজকে একটি বিশেষ কারণে এই স্কুলটাকে আমরা বেছে নিয়েছি। তার কারণ আজকে থেকে 15-20 দিন আগে এই স্কুলেই মিড ডে মিলের খাবার খেতে হাতি আক্রমণ করে এবং হাতি প্রায় মেয়েদের স্কুল ঘর একটি ভেঙে দেয়। তো তাদের মধ্যে এই সচেতনতা বাড়ানোর জন্য আমরা বিশেষত আজকে এই উদ্যোগটা নিয়েছি এবং আমরা আমাদের দিক থেকে কিছুটা সাহায্য করেছি এবং স্কুল শিক্ষা দপ্তর থেকে ওনারা সাহায্য পেয়েছেন। ঘরটা আজকে আমরা পুনরায় কাজ শুরু করতে পেরেছি, যেটি আজকে রিপেয়ারিংয়ের কাজ চলছে। তো তাদের মধ্যে এই সচেতনতা বাড়ানো যে হাতি এবং মানুষ সহাবস্থান করতে হবে, সেই কারণেই আমাদের আজ সচেতনতামূলক এখানে একটা আলোচনা হলো বাচ্চাদের নিয়ে, তাদের সঙ্গে একটা র‍্যালি করলাম, হাতির গুরুত্ব কী সেই বিষয়ে আলোচনার জন্য।
পুজোর আগে স্বনির্ভরতার পথে প্রথম পদক্ষেপ নিন। বাড়ির কাজ বা পড়াশোনার পাশাপাশি আয় করতে চান? সেলাই শিখে নিজের পায়ে দাঁড়ান। ড্রয়িং সহ কাটিং সেলাই শিখুন সহজ পদ্ধতিতে, অল্প খরচে ও কম সময়ে। আজই ভর্তি হন দীপা সেলাই সেন্টারে। প্রশিক্ষণের শেষে পাবেন সার্টিফিকেট। ঠিকানা ডাউকিমারি রামভোলার মাঠ এবং কালীরহাট বিদ্যালয় পাড়া। যোগাযোগ করুন 7866960719। আর দেরি নয়, আজই শুরু করুন স্বনির্ভরতার নতুন যাত্রা। আমরা আছি আপনার ফোনের অপেক্ষায়।